আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম সম্পর্কে এর আগে এই যে ক্লাসগুলো হয়েছে শাব্দিক শব্দ শব্দ অর্থ অর্থ, সেজন্য আপনারা বলেছেন উনি এটা একটা মুজিজা, কোরআন কিন্তু একটা মুজিজা। আমি সূরা বাকারার আলাপ শুরু করতে চাই কোরআনের এজাজ দিয়ে। কি দিয়ে? কোরআন এজাজ দিয়ে। কোরআন কিন্তু মুজিজা। কি মুজিজা? বাক্যের কাঠিন্য সেটা না, কোরআনের মুজিজাটা শাব্দিক, বাক্যগত, মাফহুমগত, তার তত্ত্বগত। কোরআনের মুজিজাটা শুধু খালি কেবল আল্লাহ এখানে সামনে চলে যাবে সূরা বাকারার মধ্যে ফাতু বিসূরাতিন জাহেলিয়াতের লোকরা কি আরবি ভাষা বুঝতো না নাকি? সবচেয়ে ফসিহ বলে সাহিত্যপূর্ণ ভাষা তারা কি করত, ব্যবহার করত। তো সুতরাং আরবি এটা কিন্তু এজাজ। কোরআন শব্দগত এজাজ আছে, কোরআনের মধ্যে মানগত কি আছে, এজাজ আছে। একটা কিতাব আপনারা এখানে অনেকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আছেন, যারা মাদ্রাসা তালেব ইলম, ওরা বুঝবে, আপনারা বুঝবেন আশা করি। আমার কারাগারে আমার পরিবার থেকে বইটা পাঠাইছিল আমার ভাগিনা, দালাইলুল এজাজ। বইটার নাম কি? দালাইলুল এজাজ। এইরকম কিতাব কোরআনের এজাজের উপরে আর কেউ লিখতে পারে না। এটা আরবি সাহিত্যের মাধ্যমে তিনি কোরআনের কি তুলে ধরছেন, এজাজ, কোরআন যে মুজিজা, দালাইলুল এজাজ, আব্দুল কাহার আল জুরজানি, আব্দুল কাহার আল জুরজানি। এগুলো মনে রাখিয়েন ভাই, খালি ফেসবুকে এলম শিখলে হবে না, আর খালি সহি হাদিস সহি হাদিস করলে হবে না। এক বুখারী সহি হাদিস, এলমের যে কত শাখা প্রশাখা আছে, দালাইলুল এজাজ এই বইটার নাম শুনছি আমরা কোনো সময়, এটা একটু মনে রাখেন। যদি আপনার আওয়াম অডিয়েন্স অনেকে, তারপর বলছি। কাশশাফ একটা তাফসীর আছে ইমাম জামাখশারীর, যদিও তিনি মুতাজিলা ছিলেন, এখানে কিছু জায়গা সমস্যা আছে, কিন্তু কোরআনকে আরবি সাহিত্য দিয়ে তিনি কি করে দিয়েছেন, হল করে দিয়েছেন। তো কোরআনের যেটা এজাজ, এটা কেবল ব্যক্তিগত না, শব্দগত না, সামগ্রিক এজাজ। সামগ্রিক কি? কোরআন তার সব, তার এক একটা বাক্যের এক একটা সেন্টেন্স, এটা যে উপস্থাপনা, সেটার মধ্যে যেমন এজাজ আছে, কোরআনের যে মর্মার্থ আছে এটার মধ্যে কি আছে, এজাজ আছে। এবং আমি তো একটা তুলনা করি হযরত মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল দৃশ্যমান, উনি সাপকে কি করছিলেন, লাঠিকে কি, লাঠি কি হয়ে যেত, সাপ হয়ে যেত, এটা দৃশ্যমান ছিল না মুজিজা? কিন্তু আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সর্বক্ষণ এরকম দৃশ্যমান মুজিজা নিয়ে কি চলতেন নাকি তিনি?
এবং হযরত ঈসা আলাইহিস সালাম ওনার মুজিজা ছিল আরো মানে আরো আরো বড়, আরো মিরাকেলের শেষ নাই। এটা একবারে মাইফার থেকে কি কথা বলা শুরু করছে, ঠিক না? কিন্তু আমাদের নবীজি মাইফার থেকে কি ওরা নেই কথা বলে না। এগুলো বলে বলে আবার ইহুদি খ্রিস্টান আমাদেরকে বলে যে তোমাদের নবীজির কি মোজাজা, এরকম বলে। দেখেন, দৃশ্যমান মোজাজা কি বড় নাকি অদৃশ্যমান মোজাজা বড়? একটা মানুষের বৈশিষ্ট্য দৃশ্যমান, সে দৃশ্যমান সুন্দর, তার চেহারা সুন্দর, সে কি আসল সুন্দর নাকি যার ব্যবহার সুন্দর সে সুন্দর? হ্যাঁ, বিয়ে করার সময় কিরকম বউ বিয়ে করবেন? একটা খুব সুন্দরী বউ, কিন্তু ব্যাপারটা আবার ঠিক নেই, চরিত্র ঠিক নেই, এটা বিয়ে করবেন নাকি একটা কালো মেয়ে সুন্দর কিন্তু এটা চরিত্র ঠিক আছে, কোনটা বিয়ে করবেন আপনারা বলেন তো? কথা কথা বলতেছি আপনি এটা, হ্যাঁ, চরিত্র বড় নাকি রূপ বড়? হ্যাঁ, ইসলামের বৈশিষ্ট্য এটা মুসা ইসলামের হ্যাঁ লাঠির মতো না, হ্যাঁ বুঝাচ্ছে এটা ওরা মুসা ইসলামের লাঠি আল্লাহ, এটা কিন্তু মোজাজা, এটা কিন্তু আল্লাহ প্রদত্ত মোজাজা। কোনটা? এটাও আল্লাহ প্রদত্ত মোজাজা, কিন্তু সাস্টেন করছে কিন্তু কোরআন শরীফ। কি সাস্টেন করছে? আমরা যদি কোরআন থেকে বাহ্যিক কোনো মোজাজা আশা করি, এটা হবে কিরকম যে আমি বাহ্যিক রূপ দেখে পাগল হয়ে গেছি। তার কি পাগল হয়ে গেছি? বাহ্যিক রূপ দেখে পাগল হয়ে গেছে। আমরা কোরআন থেকে, আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না কুরআনান হ্যাঁ সুইয়িরাত বিহিল জিবাল, হ্যাঁ সুইয়িরাত বিহিল জিবাল আর কুতিয়াত বিহিল আর কুল্লিয়াত বিহিল মাউতা। তোমরা কি এমন কোরআন চাও যে কোরআনটা দিয়ে পাহাড়কে কি করা যাবে, পরিচালিত করা যাবে? এমন কোরআন চাও যেটা দিয়ে জমিনকে কি করে দেওয়া যাবে, হ্যাঁ জমিনের উপর প্রভাব বিস্তার করা যাবে, জমিনকে খন্ড বিখণ্ড করে দেওয়া যাবে? এমন কোরআন কি তোমরা চাও যে কোরআনকে দিয়ে মৃত ব্যক্তিকে কি জীবন্ত করে দেওয়া যাবে? এটা এগুলো যদি হয়ে থাকতো তাহলে কোরআনের বাহ্যিক রূপ। এটা কি রূপ? কোরআনের বাহ্যিক রূপ। আমি আগেই বলছি, একটা উদাহরণ দিলাম, কোন মানুষের বাহ্যিক রূপ দিয়ে আমরা ইয়ে করবো নাকি তার ভিতরগত রূপকে আমরা গুরুত্ব দিব? ভিতরগত গুণকে আমরা গুরুত্ব দিব। কোরআনের এজাজটা দেখেন কত তার অন্তর্নিহিত তার বৈশিষ্ট্য কোরআনে কারীমের। যদি অন্যান্য কালামের বিষয়ের সাথে যদি তুলনা করা হয়, মুসা আলাইহিস সালামের লাঠির সাথে যদি তুলনা করা হয়, ঈসা আলাইহিস সালামের সাথে যদি তুলনা করা হয়, দেখেন ওনাদের মর্যাদা ছিল বাহ্যিক, বাহ্যিক বড় মর্যাদা ছিল তাদের, বড় বড় প্রভাবশালী মর্যাদা ছিল তাদের, ঠিক কিনা? সাস্টেন করছে, তাওরাত ঠিকই আছে, ইনজিল ঠিকই আছে, কিন্তু কোরআন কিন্তু কি? এটাই আজাজ। 1500 বছর আগে যে কোরআন, সেই কোরআন কিন্তু আমাদের সামনে এখন, ঠিক কিনা? নাকি না?
আর ওদিকে মুসা আলাইহিস সালাম এত লাঠি নিয়ে আসছেন, একটা পরাশক্তিকে ধ্বংস করে দিয়েছেন এক লাঠি, নাকি না? কিন্তু এই ধর্ম কি হয় নাই, সাস্টেন করে নাই, কিন্তু কোরআন কিয়ামত পর্যন্ত সাস্টেন করবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা হচ্ছে মুজিজা কোরআন শরীফের, এটা অন্তর্নিহিত শক্তি। সুতরাং হে মুসলিম, প্রত্যেকটি মুসলিমের মধ্যে কি আছে? একটা অন্তর্নিহিত কি আছে? শক্তি আছে। আপনি নিজেকে দুর্বল ভাবিয়েন না, আপনি কোরআনের ধারক বাহক। এই কোরআনটা হাতে নিয়েছেন, এটা নিয়ে দাঁড়ালেই একবার সারা বিশ্বের সব তাগুত ধ্বংস হয়ে যাবে তা না, কিন্তু আপনি বিজয় থাকবেন, ওরা আপনাকে পরাজিত করতে পারবেন। আলটিমেটলি একটা সময় এরা কিন্তু পরাজিত হয়ে যাবে, কিন্তু কিন্তু আপনি কি পাবেন না? হ্যাঁ, কি পাবেন না? কোরআনের ফলাফল দেরি কিন্তু স্থায়ী, দেরি কিন্তু কি স্থায়ী, এটাই আজাজ। এবার আমি কোরআনের এই যে এখানে আলিফ লাম, এই সূরা বাকারা শুরু, ওলামায়ে কেরাম এটা তারকিব করে, নাহবি তারকিব, গ্রামাটিক্যাল তারকিব, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এগুলো তারকিব কি হবে মাওলানা রফিক? এখানে ইমাম জামাখশারী বলছেন, একটা কথা এখানে বলছেন, ওয়াল্লাযী হুয়া আরসাখু আরকান ফিল বালাগা, তিনি বলতেছেন বালাগাতের গভীর কথা হলো এগুলোকে কোনো তারকিবের মধ্যে না আনা, হ্যাঁ তারকিবের মধ্যে না আনা, বাক্যগত যে আরবি গ্রামারের এর মধ্যে এগুলোকে হিসাব নিকাশ করা যাবে না। তিনি বলতেছেন আলিফ লাম মিম জুমলাতুন বিরাসিহা, আলিফ লাম মিম নিজে একটা জুমলা, হ্যাঁ জালিকাল কিতাব জুমলাতুন সানিয়া, জালিকাল কিতাব এটা আরেকটা বাক্য, এটা কি আলাদা একটা বাক্য, জালিকাল কিতাব একটা, লা রাইবা ফি এটা আলাদা একটা বাক্য, এটা কি আলাদা একটা বাক্য, হুদাল লিল মুত্তাকিন এটা একটা বাক্য। ইমাম জামাখশারী বলছেন প্রত্যেকটা আলাদা বাক্য, এটাই আজাজ, একটার সাথে একটা কিন্তু কি নাই, আপনি গ্রামাটিক্যাল আপনি যোগসূত্রটা বের করতে পারবেন না। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, ওলামায়ে কেরাম এটা তারকিব করতে করতে হয়রান হয়ে গেছে। আর যিনি বালাগাতের বড় ইমাম জামাখশারী বলতেছেন না, এগুলোকে এদের অবস্থা ছেড়ে দাও, এগুলো তুমি আয়ত্ত করতে পারবে না, এই গ্রামাটিক্যাল কি যে রেঞ্জ আসবে না এগুলো। তোমার আরবি সাহিত্য পড়ো নাকি কোরআন শরীফ পড়ো, বালাগাতের শাস্ত্র পড়ো নাকি কোরআন পড়ো? কোরআন বালাগাতের শাস্ত্র ক্রস করেছে, কারণ পৃথিবীতে সাহিত্য আগে আসছে, গ্রামার আসছে পরে, নাকি না? এই জন্য শাস্ত্রীয় আলাপ আগে, শাস্ত্রীয় আলাপ দিয়ে, শাস্ত্রীয় কি দিয়ে আলাপ দিয়ে কোরআনকে ক্যাচ করা যাবে, ক্যাপচার করা যাবে। এইটাই বলছে যে আমরা আত্মসমর্পণ, এখানে কি আত্মসমর্পণ, জালিল কিতাব লা রাইবা ফি, গ্রামাটিক্যালি আমরা একটা একটা বাক্য যুক্ত করে এখানে আমরা পুরো একটা সেন্টেন্স এটাকে গ্রামার যেভাবে সাজানো হয় ওর এরকম সাজানো সম্ভব নয়। উনি বলেন জালিল কিতাব আলিফ লাম মিম জুমলাতুন, জালিল কিতাব সানিয়াতুন, লা রাইবা ফি সালিসাতুন, হুদাল লিল মুত্তাকিন, রাবিআতুন, এগুলো এক একটা প্রত্যেকটা আলাদা আলাদা জুমলা। এগুলোকে গ্রামাটিক্যাল হিসাব নিকাশ এনে এগুলোকে ওইভাবে তারকিব করা কিনা সম্ভব না মানুষের পক্ষে। এই সমস্ত শাস্ত্র আসতে পরে, শাস্ত্র আসার আগে কি সাহিত্য আসছে, আর সাহিত্য আসার আগে আরো বহু কোটি বছর আগে, হাজার বিলিয়ন বছর আগে কোরআন শরীফ আসছে, ঠিক কিনা? তো কারণে কি একটা করতে পারছো? সুতরাং বিজ্ঞান দিয়ে কোরআনকে ধরা যাবে, সাহিত্য দিয়ে ধরা যাবে? বুঝে আসে নাই আপনাদের? এতটুকু কথা দ্বারা আমি কি বুঝাচ্ছি? কোরআনে এজাজ, কোরআনে কি এজাজ, কোরআনের এজাজ। আচ্ছা যাই হোক, আল্লাহু আকবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রথম বক্তব্যের মধ্যে মেসেজ দিয়ে ফেলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, যালিকাল কিতাব লা রাইবা ফি। পৃথিবীতে কোরআন ছাড়া অনেক কিতাব আছে না নাই? আপনাদের ঘুম আসতেছে নাকি? একটু প্লিজ অ্যাটেনশন। জীবনে বছর তো একটাই সময়, এটা ঠিক কিনা? কোরআনকে ধরে ফেলতে হবে। এই একটা মাস যদি কোরআনকে ধারণ করে ফেলতে পারি, সারা বছর যে কোরআন তেলাওয়াত করবে একটা ফ্লেভার থাকবে, বুঝের ফ্লেভার। সামনে আফটার রমাদান আপনার কোরআন তেলাওয়াতের মধ্যে আলাদা ফিলিংস থাকবে, যেহেতু আপনি কোরআনটা বুঝে ফেলছেন রমজান ইনশাআল্লাহ, ঠিক আছে? যালিকাল কিতাব লা রাইবা ফি, এখানে there is no suspension, there is no doubt, এখানে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই এখানে কোরআন শরীফের মধ্যে। এখানে কোন রকমের এখানে এই সন্দেহ, কোন রকমের এখানে এই কি কি বলো সন্দেহ আর কি কি আছে ভাষা সংশয়, কোন রকম কি নেই, কোন রকমের সংশয় নেই কোরআন শরীফ এখানে, কোন রকমের সংশয় নেই। এই কথা কোরআনে দিতে পারে চ্যালেঞ্জ, এটাকে আর কেউ দিতে পারবে? পৃথিবীতে দেখেন শিক্ষিত লোক হওয়ার জন্য অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এরা অহংকার করে। কি অহংকার করে? এই যে প্লেটোর বই আছে, আছে কিনা? তারপরে অ্যারিস্টটল বই আছে, হ্যাঁ, the politics, এটা কার বই? এটা প্লেটো। আর প্লেটোর বইয়ের নাম কি? হ্যাঁ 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 হ্যাঁ, এদের বই আছে the politics, the Prince লেখছে মেকিয়াভেলি। কে লেখছে? মেকিয়াভেলি। রোসো বই লেখছে সোশ্যাল কন্ট্রাক্ট। কার্ল মার্কস লেখছে কি? হ্যাঁ কি? হ্যাঁ, কমিউনিজমের কনসেপ্ট আছে না? কমিউনিজমের আছে না নাই? কি? হ্যাঁ, দাস ক্যাপিটাল। কি দাস ক্যাপিটাল? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, এটা ওটা সেটা। আমরা মনে করি এই বইগুলো পড়লে কি হবে, একটু একটু শিক্ষিত শিক্ষিত ভাব ধরা যায় নাকি? হ্যাঁ, আপনার লাইব্রেরি দেখবেন প্রফেসরদের, হ্যাঁ, রুশোর বই আছে এখানে, কান্টের বই আছে, হ্যাঁ, আইনস্টাইনের ইয়ে আছে এখানে, আইজাক নিউটনের সূত্রগুলো এখানে আছে। এটাকে আমরা অনেক বড় গর্ব মনে করি। কিন্তু আমি একটা আপনাকে দেখাই, এই যে একটা বই এখানে আছে, হ্যাঁ, এটা জাস্ট উদাহরণস্বরূপ, মানব জাতির ইতিহাস, a brief history of mankind। এটা তো আপনারা অনেকে জানেন, এই সেপিয়েন্স এই বইটা, ঠিক আছে? জাস্ট উদাহরণস্বরূপ, উদাহরণস্বরূপ।
এই মানব জাতির ইতিহাস লেখছে এখানে। এই বইটা নিজেরাই পড়ে সিদ্ধান্ত নিতে পারবেন। এই বইয়ের মধ্যে যিনি লেখক তিনি নিজেও কিন্তু অনুমান ছাড়া অ্যাবসলিউট নিরঙ্কুশ কখনো তিনি কথাগুলো নিজে বলার নাই, কিন্তু তিনি সব অনুমান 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 করে বলছেন মানব জাতির ইতিহাস। এখানে পৃথিবীতে যত বই যারাই লিখছে, অ্যারিস্টটল থেকে শুরু করে প্লেটো থেকে শুরু করে সেই দা ক্যাপিটাল কি না যে কি নাম বললাম, the politics থেকে শুরু করে বর্তমান মেকিয়াভেলির এই the Prince থেকে শুরু করে এরপরে এই জমানার মধ্যে যত বই আসছে এই পর্যন্ত, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি পর্যন্ত আরো অন্য যতগুলো বই আছে এখানে, সবগুলো বইয়ের লেখকরা নিজেরাই দাবি করে নাই যে আমার এই বইটা অকাট্য। কে দাবি করছে? কোন লেখক তার বইয়ের সঙ্গে বলা নেই যালিকাল কিতাব লা রাইবা ফি, কোন লেখক দাবি করে নাই, করছে নাকি? আর এইরকম দাবি না করা, অকাট্য সত্যের মানদণ্ড এটা দাবি না করা লেখকদের বইগুলো পড়ে আমরা একটু শিক্ষিত হচ্ছে। আর যে বইটাতে দাবি করা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি, এটাকে আমরা কোনো কি দিচ্ছি না, গুরুত্ব দিচ্ছি না। হ্যাঁ, আমার লাইব্রেরিতে এই বইগুলো আমি আছে, এগুলো এটা জাস্ট একটা উদাহরণ হিসেবে নিয়ে আসলাম, সব তো আনা যাবে না এখানে। প্রায় বইয়ের সাথে কোরআনকে আমি কি করে দেখছি, তুলনা করে দেখছি, একটা জায়গায় পার্থক্য। কোরআন যেটা বলছে নিরঙ্কুশ ভাবে বলছে, আর ও যেটা বলছে এটা কি অনুবাদ থেকে বলছে, সবগুলো অনুবাদ। তো সুতরাং কোরআন কারীমের আরেকটা শব্দ আছে ইলম। কি শব্দ আছে? ইলম। ইলম মানে হচ্ছে বাস্তব জ্ঞান, জানা। আর কোরআন কারীম তার বিপরীত যতগুলো ইলম আছে সবগুলোকে কি বলছে? যন। কি বলছে? অনুমান এবং কল্পনা। হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক এটা মুত্তাকিনদের জন্য কি করছেন? হেদায়েতের নিয়ে। এক একটা শব্দ এখন ব্যাখ্যা দিতে গেলে তো অনেক কি হয়ে যাবে এখানে। আল মুত্তাকুন এর ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়বের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাহ, সালাত কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এগুলো আপনারা দেখে নেবেন তরজমা। হ্যাঁ, যারা ব্যয় করবে, যাকাতের কথা এখানে আসছে। মুত্তাকিদের গুণাবলী কলম থাকলে লিখে নেবেন। আরো আছে বাকরার 177 নম্বর আয়াত, এখানে কিছু গুণাবলী আছে মুত্তাকিদের, লেখেন সূরা বাকরার 177 নম্বর আয়াত, আলে ইমরানের 134 নম্বর আয়াত এবং এই 16 নম্বর আয়াত। হ্যাঁ, এখন আপনাদের ধৈর্যের পরীক্ষা। আগে আপনাদের খুব এসকো রমজান আমরা শিখবো, প্রশিক্ষণ দিব, কোরআন শিখবো। এখন যখন ক্লাস শুরু হয়ে গেছে, এখন ধৈর্য কত দেখা যাবে। মুত্তাকিনদের গুণাবলী আছে আম্বিয়ার মধ্যে, সূরা আম্বিয়া 49 নম্বর আয়াত, সূরা জুমারের 33 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত, সূরা নাজমের 32 নম্বর আয়াত, সূরা জারিয়াতের 15 নম্বর আয়াত এবং 19 নম্বর আয়াত, সূরা আনফালের 3 নম্বর আয়াত, হজের 35 নম্বর আয়াত, সূরা মুমিনুনের 61 নম্বর আয়াত, নামলের 2 এবং 3, লোকমানের 3 থেকে 5, সূরা ফাতির 18 নম্বর, সূরা শুরা 38 নম্বর। এগুলো সবগুলোতে কি আছে? মুত্তাকিনদের কি আছে? গুণাবলী আছে। কালকে আমি সবার থেকে হাজিরা নেবো এগুলো। আজকে আসার পরে হাজিরা নেবো আমি আপনাদের যারা এখানে আসছেন। এগুলো আবার বলতেছি, সূরা বাকারার 177 নম্বর আয়াত। আসতে কোনো সময় নেই। সূরা বাকারা 177 নম্বর আয়াত, আলে ইমরান 134 এবং 16, আম্বিয়া 49। আপনারা মিলিয়ে দেখতে পারেন, আবার আমার জন্য ভুল না হয়ে যায়। আচ্ছা, আল্লাহু আকবার। এই যে 144 নম্বর আয়াত আলে ইমরানের, وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. সূরা বাকারা শুরু দিয়ে যেমন নাকি মুত্তাকিনদের গুণাবলী আছে, ঠিক এইভাবে সূরা আল ইমরানের মধ্যে কি আছে? মুত্তাকিনদের গুণাবলী আছে। আল আম্বিয়া, আম্বিয়া 49 নম্বর আয়াত, সূরা আল ইমরানের 16 নম্বর আয়াত, আম্বিয়ার 49 নম্বর আয়াত, জুমার 22 নম্বর, জুমার 22 নম্বর এবং 33 নম্বর আয়াত, জুমার, নাজম 32 নম্বর আয়াত, আজ-জারিয়াত 15 নম্বর আয়াত, এইভাবে এইভাবে আছে। জি, সূরা হজ 35 নম্বর, আনফাল 3 নম্বর, মুমিনুন 57 থেকে 61, সূরা ফাতির 18 61, লোকমান 3 থেকে 5। যারা লিখতেছেন না তাদের খবর আছে, কিন্তু আমি পরীক্ষা নিব সবগুলো। আচ্ছা।